হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? বন্ধুরা, কালকে রাতে খুব বৃষ্টি বাতাস হওয়ার কারণেই আমার বাগানের কি অবস্থা তাই দেখার জন্য খুব সকালে চলে যাচ্ছি বাগানে।
ও কি আম! হ্যাঁ, পুরো পুরো। এই যে এখানে একটা, এই যে এই যে এই যে এখানে একটা।
বন্ধুরা দেখেন, আম গাছ থেকে কত আম পড়ে আছে। আর এই হচ্ছে আমার বাগানের পরিস্থিতি।
এই যে এদিকে।
আর আমার ছোট্ট ছেলেটাকে দেখেন কত সুন্দর করে আম কুড়োচ্ছে।
তুমি কতুলে আম পাইছো?
বন্ধুরা, এই দেখেন আমার আম গাছ। আর এটা হচ্ছে আমাদের রংপুর অঞ্চলের খুব বিখ্যাত একটা আম, হাড়িভাঙা আম গাছ। এই আমগুলো যদি আপনারা একটা খেয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন কতটা মজার, কতটা মিষ্টি। একটা খেলেই মন ভরে যায়। বন্ধুরা, আমার ছোট্ট ছেলেটাকে দেখেন, একটা একটা করে আম কুড়েই বালতি ভর্তি করতেছে। আর একটা কথা বলি বন্ধুরা, আমার ছোট ছেলে আমাদের বাসা মাতিয়ে রাখে। বড় ছেলে এসবের ধার ধারে না, সারাক্ষণ স্কুল প্রাইভেট এসব নিয়েই ব্যস্ত থাকে।
4, 5, 6, 7, 8, 9, 8,
ক্যামেরার সামনেও খুব কম আসতে চায়।
নটা দেখি কয়টা ভালো করে
দেখেন বন্ধুরা,
1,
হ্যাঁ,
আমার ছেলে কতগুলো আম কুড়িয়ে পেল সেসব হিসাব করতেছে।
2, 1, 2, 3, 4, 5, 6,
নটা নটা নটা।
বন্ধুরা, এই আম গাছটা ঠিক আমার রান্নাঘরের সঙ্গে লাগানো।
এই সবাই
আর আমি আম গাছের নিচটা প্লাস্টার করে নিয়েছিলাম যেন বিকেলবেলায় আম গাছের নিচে বসতে পারি। বন্ধুরা দেখেন, অনেকগুলো আম পাকা, অনেকগুলো কাঁচা, অনেকগুলো আবার পড়তে গিয়ে ফেটে গেছে। বন্ধুরা, এদিকে আমার ছেলের কাহিনী দেখেন, একটা আম কাউকে কুড়োতে দিবে না, ওই নিজেই কুড়োবে। আর সব আম হিসাব করে রাখতেছে যেন কোনো গরমিল না হয়, ওর আমের মধ্যে যেন আমরা কেউ নজর না দেই।
এই তুমি আম আম খাবে?
বন্ধুরা, আর এই দেখেন আমার ছোট্ট মেয়েটা সকাল সকাল উঠে গেছে। উঠে ওর রিয়াকশনটা দেখেন কত সুন্দর, মনে হচ্ছে ওই অনেক আগেই উঠে গেছে।
বন্ধুরা দেখেন, আমার ছেলে আম কুড়োতে কুড়োতে একদম বালতি ভর্তি করে রাখছে।
এই যে, এদিকে, এদিকে আসো, এদিকে আসো, এই আম আছে,
আর আমি এদিকে দেখতেছি কোন আমটা কাঁচা আর কোন আমটা পাকা, কোন আমটা আমরা এখনই কেটে খেতে পারবো।
এই দেখো, এই দেখো,
বন্ধুরা, অনেকগুলো আম পড়ে গেছে নিচে, তাই ভাতিজাকে গাছের উপরে উঠাই দিলাম যে দেখি গাছে আরও পাকা আম আছে কি না।
এই যে, এই যে, এই যে, আম, এই যে আম, এই যে আম, এই যে, এই যে আম, দেখো, দেখো, এদিকে ওটা, হ্যাঁ, এই হাতে দেখো, এইভাবে দেখো।
আটটা আটটা।
চলো।
দেখেন বন্ধুরা, আমার ছেলে আম কুড়োতে কুড়োতে বালতি ভর্তি করে ফেলছে। আর দেখেন এক আঙ্গুল দিয়ে বালতি তোলার চেষ্টা করতেছে। আমার ছেলে আসলে শক্তি পরীক্ষা করতেছে, আসলে ওর শক্তি কেমন।
আপু টুটুনটা হয়ে, আপু টুটুনটা হয়ে, টুটুনটা টুটুনটা নিয়া টুটুন নিয়া আবু।
হ্যাঁ, এই
বন্ধুরা, প্রচুর বর্ষার কারণে বাগানে প্রচুর ঘাস হয়ে গেছে, আর পোকামাকড়ের ভয়ে আমি বাগানে আসি না এখন। আর এই দেখেন আমার হাজব্যান্ড একটা লাঠি হাতে নিয়েছে, লাঠি হাতে নিয়ে বাগান পরিদর্শন করতেছে। পাশে আরও আম গাছ আছে। এ দেখেন বন্ধুরা, ওই বাগান পরিদর্শন করতে করতে একটা আম পেয়ে গেল। পাশে আরও আম গাছ আছে, সে আম গাছগুলোর কাছে যাবে, ওই দেখবে সে আম গাছগুলোর আমগুলো পেকেছে কিনা। বন্ধুরা দেখেন আমার এই ছোট্ট আম গাছটাতে কত সুন্দর আম ধরেছে, কিন্তু আমি জানি না এই আম জাতের নামটা কি, আসলে এটা কোন জাতের আম।
পরে নষ্ট হয়ে গেছে,
আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাইয়েন বন্ধুরা।
এই যে আম, আম এখন পাকে না।
দেখেন বন্ধুরা, কত বড় বড় আমগুলো নিচে পড়ে আছে। আসলে প্রচুর জঙ্গলের কারণে বাগানে আসা হয় না, এজন্য এই অবস্থা।
এদিকে একটু দেখি, ময়লা। এই যে আম, এই যে আমটা পরে নষ্ট হয়ে গেছে। আচ্ছা, এই যে দেখেন, কেন এটা নিয়ে আসার কারণ হলো কি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে
বন্ধুরা, আমি বাগানে কেন আসি না দেখেন তাহলে। এ দেখেন কত বড় একটা সাপের খোলস পেয়ে গেল আমার হাজব্যান্ড। এই ভয়ে আমি বাগানে আসি না। কত জঙ্গল, এখানে পোকামাকড়ের আস্তানা হয়েছে মনে হয়।
আরো দূরে যা।
এই যে সর্বশেষ এই আমটা পাওয়া গেল। এই আমগুলো এখনো পাকেনি, কিন্তু আমগুলো বড় বড়, অনেক বড় সাইজ। ও এই যে কত সুন্দর ফুল এসেছে নিচে দেখেন, দেখেন এই যে কত সুন্দর ফুল।
বন্ধুরা, আমার এই গাছের আম এখনও পাকেনি। আর আমার হাজব্যান্ডকে দেখেন পাশে চলে যাচ্ছে আমার মালটা গাছের কাছে। কত সুন্দর মালটা হয়েছে গাছটাতে। আসলে বাগানটা যত্ন নেওয়া কম হয়ে গেছে, খুব তাড়াতাড়ি বাগানটা পরিষ্কার করার চেষ্টা করব।
এটা এখানে থাকলো, এটা পরবর্তীতে কাজে লাগবে যাওয়ার জন্য। এই হচ্ছে আম।
বন্ধুরা, আমরা এখন আমগুলো নিয়ে বাসায় চলে আসলাম। আর এখন বাছতেছি পাকা পাকা আমগুলো। পাকা পাকা আমগুলো সুন্দর করে পরিষ্কার করে আমরা সবাই মিলে কেটে খাবো। আসলে পরিবারের সবাই একসঙ্গে খাওয়ার মজাই আলাদা। আর এদিকে আমার স্বামী খুব গবেষণার মধ্যে আছে, আমগুলো পড়লো কেন, কেন পড়লো। ওই দেখতেছে আমের মধ্যে পুষ্টির অভাব হয়েছে, এজন্য আমগুলো পড়ে গেছে। তাই ভাবতেছে বাগানের যত্ন নিবে। আসলে ওই বাগানে যায় না তো, তাই এরকম। আর আমার ছোট্ট মেয়েটাকে দেখেন আম খাওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে, মনে হচ্ছে ওই অনেক বড় হয়ে গেছে, নিজে নিজেই আম খাবে। দেখেন বন্ধুরা, আমি আমগুলো কত সুন্দর করে কেটে রেডি করে দিলাম। আসলে আমার ছোট ছেলে সুন্দর করে আম না কাটলে কখনোই খেতে চায় না। আর এদিকে আমার মেয়ের বাবাকে দেখেন, ওকে কত সুন্দর করে খাওয়াচ্ছে। আর এদিকে আমার শ্বশুরও হাত ধুইতে চলে গেল আম খাবে বলে। আসলে পরিবারের সবাই মিলে একসঙ্গে আম খাওয়ার মজাই আলাদা। শুধু আম না বন্ধুরা, সিজনওয়ালি যত ফল আছে সবাই মিলে খাওয়ার মজাই আলাদা। সবাইকে আম কেটে দিলাম, আর আমি তো বাড়ির বউ, তাই আমি আমের আটি নিয়েই ব্যস্ত, কারণ আমি আমের আটিটাই খেতেই পছন্দ করি।
আবু পাও
মুরগি খাবো না।
বন্ধুরা, নিজের গাছের আম খাওয়ার মজাই আলাদা, আর পরিবারের সবাই মিলে খাওয়ার মজা তো বলে প্রকাশ করতে পারবো না।
আবু পানি দিবে।
এই যে ওরে মা, তুমি সব খাবে?
বন্ধুরা, আমার কিছু আনন্দঘন মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আজকে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করতে ভুলবা না।
ওরে হ্যাঁ
বন্ধুরা, তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবে আমার সামনে পথ চলার অনুপ্রেরণা।
নাও, ও নাকতে সেগুলো তো।
তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো গল্প নিয়ে। খোদা হাফেজ।
এই তো আম কি? হ্যাঁ আল্লাহ।